ওই যে আজকে প্রথম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দেখেন আপনি এই পেশায় হয়ে আমার সমাধান করছেন, আমারে বাধা দিছেন যে এই কাজটা করতে মানায়, এটা আমি অনেক খুশি।
আমারও সেই শখ এটা চালানো। এই জন্য বলে না, যতই শখ থাক, কিছু কিছু শখ আছে পৃথিবীতে ত্যাগ করতে হয়, মাটি দিতে হয়।
ওটা ফ্যামিলির দিকে চিন্তা করে ত্যাগ করতে, বাইকের থেকে অনেক বেশি রিস্ক। এইটা আজকেই প্রথম, এটা আজকে ভয়কে জয় করতেই তো এই জিনিসটা নেওয়া আর কি, ভয়কে জয় করতে এই জিনিসটা নেওয়া।
আল্লাহ, গাড়ি চালাইতে লাগতেছে কেমন? কঠিন একটা দৃশ্য দেখায় বলছে একজন। আল্লাহ, কেমন লাগছে? গাড়ি চালাইতে লাগতেছে কেমন? হ্যাঁ, সব ভালো, সব ভালো। একটু কাজ করো, এই যে কথা বলি একটু, এই যে এই যে লাগাও গেঞ্জির লগে, এই যে এই যে লাগাও গেঞ্জির লগে, কথা বলি।
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? ভালো আছেন আপনি? এই তো ভাইয়া আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এইটা আজকেই প্রথম, এটা আজকে এটা আজকেই প্রথম। হ্যাঁ,
তাহলে তো ক্যামেরাটা সরাইছে আর আচার খাইলে ক্যামেরা বন্ধ হইল না।
ওই যে আজকেই প্রথম।
আগে কখনো চালান নাই?
অনেকদিন শিখছিলাম বাসায়, প্র্যাকটিস করছিলাম, বাট আজকেই রাস্তায় বের হইছি।
হ্যাঁ, তো যাই হোক, আজকে যেহেতু বেরোয়েছে, তো আমি একটা কথা বলি।
হ্যাঁ
কথা বলে যে রাতে গাড়ি ঘোড়ার ভেতর ভয় করে না যদি অ্যাক্সিডেন্ট করো, যদি কোনো দুর্ঘটনা হয়?
হ্যাঁ, ভয় করে, ভয়কে জয় করতেই তো এই জিনিসটা নেওয়া আর কি, ভয়কে জয় করতে এই জিনিসটা নেওয়া।
পড়াশোনা করো কোন ক্লাসে?
হ্যাঁ, পড়ালেখা করি, এই তো এবার নাইনে।
নাইনে।
হ্যাঁ
তো সাবধানে চালাও,
ঠিক আছে, আর আপনারে বলার জন্য ধন্যবাদ।
কারণ এটা তো অনেক টাইমে দেখি অনেক পোলাপান আছে গাড়ি গুলো চালায়, তো সেক্ষেত্রে দেখা যায় অনেক রানিং গাড়িতে।
হ্যাঁ
তো আমার দিক দিয়ে আমি নিষেধ করবো এরকম রিস্ক নেওয়াটা ঠিক না, কারণ দুর্ঘটনা যে কোনো রিস্ক আছে, এটা রানিং গাড়িতে এরকম একটা দুর্ঘটনা বলে আসে মা বাপ কষ্ট পাবে,
হ্যাঁ, বাট এটার সেফটি গার্ড আছে। হ্যাঁ এটাও ঠিক। হ্যাঁ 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 এটা ঠিক।
একটা দুর্ঘটনা জীবনটা।
দেখেন আপনি এই পেশায় হয়ে আমার সমাধান করছেন, আমারে বাধা দিছেন যে এই কাজটা করতে মানায়, এটা আমি অনেক খুশি।
আমারও সেই শখ এটা চালাই না, কিন্তু তারপরেও আমি চালাই না, বুঝছো?
হ্যাঁ,
কিন্তু রিস্ক, কারণ একটা দুর্ঘটনা আল্লাহ আল্লাহ কখন কার হ্যাঁ, আল্লাহ কখন কিভাবে কার নিয়ে যাবো বলা যায়।
এইটা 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 বাইকের থেকে অনেক বেশি রিস্ক।
আল্লাহ বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, ঠিক আছে।
নামটা বলা হলো
আমার নাম হচ্ছে গিয়ে রাব্বি, মোহাম্মদ ফজলে রাব্বি।
মোহাম্মদ ফজলে রাব্বি।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু পড়তে পারি।
কোরআন শরীফ পড়তে পারো? কোরআন খতম দিতে একবার
আমি মাদ্রাসায় পড়ালেখা করছি নাজারা পর্যন্ত।
কোরআন শরীফ পড়া শিখছো?
হ্যাঁ, সব খতম হয়ে গেছে এবার রোজায়।
না, এটা তো খুশি হলাম আমি।
আর দেশের বাড়ি হচ্ছে গিয়ে ভোলা। ভোলা। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো আমি একটা কথাই বলবো অবশেষে, অবশ্যই এই জিনিসটা আমি মনে করি দূরে থাকাই ভালো।
হ্যাঁ, অনেক রিস্ক এটা।
এখন এই যে আজকে যেহেতু আইসো, এই জুতা কার? তোমার
আমার ফ্রেন্ডের।
ফ্রেন্ডের? যা দিয়ে দিবে আর চালাবে না, চালাবে না এই জন্যই বলি, কারণ বাপ মা সবারই বাপ মা আছে, বাপ মা একটা সন্তানের পর বড় আশা করে, সেই সন্তানের যদি আল্লাহ একটা দুর্ঘটনা দিয়ে যায়, এটা কষ্টের বিষয় না।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। হ্যাঁ, অনেক কষ্টের বিষয়।
এই জন্য বলি না, যতই শখ থাক, কিছু কিছু শখ আছে পৃথিবীতে ত্যাগ করতে হয়, মাটি দিতে হয়।
ওটা ফ্যামিলির দিকে চিন্তা করে ত্যাগ করতে হয়।
কিছু কিছু চিন্তা ভাবনা, কিছু কিছু শখ আছে পূরণ। তোমার কি বক্তব্য? ভুল বলছি? তুমি তো কোরআন শরীফ বলছো, তো আমাদেরকে একটা ক্লাস ক্লাস করে শোনাও একটু, না কন্টিনিউ। লজ্জা শরমের কিছু না, কোরআন তেলাওয়াত করতেছো, এটা তুমি পড়তেছো, তোমারও সওয়াব হচ্ছে, আমি শুনতেছি, আমার সওয়াব হইতেছে। এই ভিডিওটা যারা দেখবে তারাও শুনবে, তাদেরও ইনশাআল্লাহ আল্লাহ সওয়াব দেবে।
হ্যাঁ অবশ্যই।
এমন কি আছে তোমাদের এই যে আমাদের এই আজকের এই গল্পের মাধ্যমে এমন কি আছে কারো ভিতরে আল্লাহ হিদায়াত দিতে পারে, এই বিষয়টা মানুষ শোনা। হ্যাঁ, ওকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
আমিন। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তুমি কি কোরআন শরীফ এই করছো, কত কিছু
জি,
ওইও খতম দিছে এবার রোজায়।
এবারে রোজায় কিছু খতম করছো?
প্রথম না, এর আগে অনেকবার দিচ্ছি, একবার দিছি।
আমারও এর আগে অনেক খতম হয়েছে।
হ্যাঁ, মাশাআল্লাহ। কোরআন শরীফ দিয়ে একটু পড়ার চর্চা করবে, কোরআন শরীফ পড়ার চর্চা করবে। তোমরা যেহেতু বাংলা পড়ো, কোরআন শরীফ তো
আসলে আমি ফার্স্টে মাদ্রাসায় পড়ালেখা করছি, বাট লকডাউনের ক্ষেত্রে আর যাওয়া হয়নি আমার।
আল্লাহ চিঠি, যদি তুমি একজন প্রেমিকাকে চিঠি রাখো তাহলে কি লিখবে? তুমি লিখবে আমি তোমাকে ভালোবাসি, আকডুম বাগডুম গুড়াডুম সাজে, হ্যাঁ কিছুটা লিখবে, তাই না?
হ্যাঁ, সামথিং এরকমই কিছু।
তো এরকমও মনে করো আল্লাহ আমাদের কোরআন শরীফের ভিতরে লিখে দিয়েছে কি কি করতে হইব, কি কি এরকম বাংলা বিশ্লেষণ করা।
তো আমি কথা বললাম, মানুষের রাগ করতেছে তোমরা।
আচ্ছা ঠিক আছে। আরে না না না, don't mind,
জি না।
আমার এটাই পেশা, আমি চলার পথে মানুষের জীবনের লাইফ হিস্ট্রি।
এইটাই ঠিক আছে, আপনি এইভাবেই চালায় যাবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া করেন।
আমরা দেখতে চাই যে একটা এই পেশায় হয়ে যদি আপনি একটা কন্টিনিউ ভাবে এইরকম ভিডিও আপলোড দিতে পারেন, এটা আমাদের জন্য ভালো,
ইনশাআল্লাহ।
বুঝছেন? তো আশা করি এভাবে এইভাবে আরো ভিডিও দিবেন আর কি, আশা করি।
আমি মানুষের গল্প শুনে যে সাহেব। হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই দোয়া করো। ওকে অনেক ওকে ধন্যবাদ তোমাদের।
অনেক ভালো লাগলো আপনার লগে মিট হইয়া, যদি আমার কাকার বয়সী, তবে অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ আমারও অনেক ভালো লাগছে, কারণ এই যে তোমাদের সাথে কথা বললাম, তোমাদের সাথে এত কথা বলবো আসলে এটা ধারণা ছিল না। আমি এটা ভিডিওতে ছিলাম, হ্যাঁ না আমি এমনি, হ্যাঁ আমি এমনিতে একটা ভিডিও ছিলাম, আর ভিডিও করতেছিলাম কি জানো, আল্লাহ ওগো আল্লাহ, এটা করছিলাম, আর মনে করো খালি গাড়ি চালাইতে চালাইতে আসতেছিলাম, তার মধ্যে তোমার সাথে দেখা হলো।
ভিডিও অফ হইছে, আপনার চ্যানেলটা আমি ইয়া করতে চাই আর কি। তো যাই হোক, এটা একটা আরো ভালো হইছে যে শুরুতে কি ছিল ভিডিওটা আবার।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ তো আমার কামে এটা রিয়েল গল্প তোলা, রিয়েল লাইফ, মানুষের জীবনের রিয়েল লাইফ।
আচ্ছা, আপনার চ্যানেলটার চ্যানেলটার নামটা নিয়ে আনো,
হ্যাঁ ওকে, হ্যাঁ চ্যানেলের নাম নাও। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি নাকি?
চ্যানেলটার নাম। এই তো এই ভাইরে সবাই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। উনি মুসলিম টাইপের আর কি ভিডিও করে, ভিডিও মেক করে মুসলিম টাইপের। তো মানে মানে পরিস্থিতির শিকার আপনি যেরকমই কোয়ালিটির পান ওইরকমই ভিডিও করেন।
আমি মুসলিম না, অল এভরিথিং সব ধরনের, তোমার সাথে ইসলামিক। হ্যাঁ আমার, হ্যাঁ হ্যাঁ কিন্তু আমার সর্বপ্রথম আশা যে আমি ইসলামিক বিষয় নিয়ে বেশি আলোচনা করব।
হ্যাঁ, এই যে এটাই এটাই
হ্যাঁ বলো, তোমার তোমার কমেন্টটা তুমি বলো ইনশাআল্লাহ, বাধা দেওয়ার জন্য সরি।
আমি মানে বলতে চাইতাছি যে উনি মানে এই চলাফেরায় যেরকম কোয়ালিটির ভিডিও দেখ আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ উনি পেশায় একজন যেরকমই হোক না কেন উনি আপনাদের জন্য এই যে ভিডিও মেক করতেছে, এটা কিন্তু অনেক কষ্টের একটা বিষয়।
হ্যাঁ ইনশাআল্লাহ
তো আপনারা সবাই হ্যাঁ চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, এই আরেকটা করে লাইক করে দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।